হাই হ্যালো, আপনাকে স্বাগতম আমাকে দেখতে এবং শুনতে ভিডিওটিতে ক্লিক করার জন্য। ভিডিও টাইটেল এবং থাম্বনেল দেখে বুঝতে পারছেন আমি কোন বিষয় নিয়ে কথা বলবো। ভিডিওতে যাওয়ার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট, এখন পর্যন্ত যারা আমার চ্যানেলে নতুন কিংবা পুরাতন এখন পর্যন্ত চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সাকিব খানের বরবাদ মুভিটা যেহেতু আমি দেখিনি, এই বিষয় নিয়ে আমি অতদূর বলতে পারি না। আমার কমেন্ট বক্সে অনেকেই, আমি জাস্ট একটা দুটো ভিডিও যাই আপলোড দিছি, ভিউজ নেই আমার চ্যানেলে, আমার সাবস্ক্রাইব সংখ্যা অনেক কম, তো যার কারণে ভিউজ নেই। তো যতটুকু হয়েছে তার মধ্যে একজন কমেন্ট করছে। যাই হোক, নিশু আর সাকিব খানের মধ্যে একটা ক্লাস লাগানো বা এই টাইপ সংক্রান্ত বিষয় নিয়ে সে কমেন্টস করছে। Borbad Movie যেহেতু আমি দেখিনি, Borbad Movie নিয়ে পাবলিক রিয়াকশনের উপর আমি কিছু কথা বলতে চাই।
বরবাদ দেখলাম পুরো সিনেমায় মানে চরম লেভেলের সাইকো এবং ড্রাগ অ্যাডিক্টেড।
ভায়োলেন্স প্রচুর প্রচুর প্রচুর, যেটা কিনা সেন্সর বোর্ড আটকে দিয়েছিল, বিষয়টা আমরা সবাই অবগত বা সবাই জানি। ইভেন সাকিবিয়ান যারা আছেন তারা এটা নিয়ে আন্দোলন পর্যন্ত করছেন,
যতক্ষণ পর্যন্ত বরবাদ মুভির আমরা ভালো খবর শুনবো না ততক্ষণ পর্যন্ত আমরা এখানে অবস্থান করব।
ঠিক আছে। ইভেন এখানে কাজী হায়াত, আমি আমার অনেক দুইটা নাকি একটা ভিডিওতে আমি ওনাকে নিয়ে কিছু কথা বলছিলাম যে এই বয়সটাতে এসে নিজের যতটুকু মান সম্মান আছে ঠিক অতটুকু নিয়ে থাকেন। আপনি যেই টাইপ কথাবার্তা এখন বলতেছেন, আরও 7 থেকে 8 মাস আগে আমি এরকম একটা ভিডিও বানাইছিলাম ওনাকে নিয়ে, আমার এই চ্যানেলে ভিডিওটা আছে। তো সেহেতু উনি পর্যন্ত আমার ভিডিওটা হয়তো বা যায় নাই, বাট যেহেতু উনি এরকম অপমান হতে পারে এরকম একটা ধারণা আমার ভিতরে আইসা পড়ছে অটোমেটিক। আমার এই এতটুকু বয়স কিংবা ওনার তুলনাতে আমি কিছুই না। পরিচালক কিংবা মুভি ইন্ডাস্ট্রি এটা ওনাদের কাজ, আমার কাজ না। তারপরে যেহেতু আমার কাজ না, আমি জেনে গেছি, আমি বুঝতে পারছি, আমি গেইজ করতে পারছি আগে থেকে, তো ওনারাও মেবি গেইজ করা উচিত ছিল যে আমার মান সম্মানে ওই যেখানে মারুফের লোক টাইপ নিয়ে উনি ভাইরাল হয়ে গেছে,
আমাদের মারুফের লোকও আছে কিন্তু।
ওনাকে ভালোভাবে অপমান করা হয়েছে। ওকে, মেইন টপিকে আমি আরেক টপিকে চলে যাই, সরি এটার জন্য। তো এই সাকিব খানের এই মুভিটা নিয়ে বাংলাদেশে অনেক টাইপ কথা হচ্ছে, সাকিবিয়ানদের মধ্যে, আরফান নিশোর মধ্যে, আরফান নিশোর ছবি পর্যন্ত মিমি করতেছে, ট্রল করতেছে, ইভেন নাটক, দাগি মুভিটা একটা নাটক, অনেক টাইপ কথা হচ্ছে, অনেক টাইপ। এটা হইতেই পারে, এক একটা দর্শক এক একভাবে নিচ্ছে এক একটা মুভি। ডে বাই ডে দাগি মুভিরও হল সংখ্যা বাড়তেছে, হাউসফুল যাচ্ছে এখন পর্যন্ত, বরবাদেরও যাচ্ছে। মাঝখান থেকে জঙ্গলি আর জিন টাইপ এই মুভিগুলো ছিটকে পড়ে গেছে। চক্করের খবর ঠিক এখন পর্যন্ত আমার জানা নাই, তবে এই চক্কর মুভিটা হয় কি, এটা আস্তে ধীরে এটা রেজাল্টটা আসবে। এটা চক্কর মুভিটা আসলে সাধারণ যারা আমজনতা তাদের জন্য না, এটা আরেকটা শ্রেণীর জন্য বানানো চক্কর মুভিটা। এটা কেউ রাগ হবেন না, আমি ওইভাবে বলতে চাচ্ছি না যে খুব বাজেভাবে ইঙ্গিত করতেছি না। এই কিছু কিছু মুভি থাকে না যে আসলে সবার জন্য না, কিছু ক্যাটাগরি আছে, কিছু নির্দিষ্ট অডিয়েন্সদের জন্য এই মুভিগুলো বানানো। তো এই চক্কর মুভিটা ওই টাইপ। হ্যাঁ, আমি একটু বসি। তো চক্কর মুভিটা যেহেতু ওই টাইপ মুভি, সেই অর্থে এটার পাবলিসিটি ওই টাইপ লোকদের কাছে যাচ্ছে, তারা ওই টাইপ লোকগুলোই দেখতেছে। যারা সাকিব খানের অডিয়েন্স তারা চক্কর দেখবে না I think, বা চক্কর দেখেও মজা পাবে না। আমি সবার কথা বলতেছি না, তবে সংখ্যাটা বেশি। হ্যাঁ, সংখ্যাটা বেশি। আবার যারা আরফান নিশোর অডিয়েন্স তারা চক্কর দেখবে, আমি মনে করি। যেটা আমার এই মনে করাটার মধ্যে আপনার মন্তব্য আপনি শেয়ার করতে পারেন, বাট গালাগালি করেন না, বা মুখের ভাষা বা বংশ পরিচয় দেখিয়ে না। Okay fine. তো এই বরবাদ মুভিতে যে দৃশ্যগুলো, একজন নায়ক ইচ্ছা মতো কোকেন খাচ্ছে, নেশা করতেছে, আরিয়ান মির্জা, খুব বাজে একটা অবস্থা। একটা নায়ককে আসলে আমরা কি এভাবে দেখে অভ্যস্ত? এটা প্রথমত দেখতে হবে। মায়ের জন্য, বাবার জন্য ছেলে অনেক কিছু করতে পারে, অনেক কিছু করে। এটা আম্মাজান ছবি হয়েছে, আব্বাজান ছবি হয়েছে, অনেক অ্যানিমেল, মানে অনেক ছবি হয়েছে এরকম গল্পের ছবি। তবে এটা আমি পরিচালকের সাথে এক থেকে বলতে চাই যে ইন্সপায়ার একটা জিনিস আর কপি করা আর একটা জিনিস। ইন্সপায়ার হওয়া ঠিক আছে, এটা খারাপ কিছু না। আমি কারো গল্প দেখে, কারো মুভি দেখে, কারো গান দেখে, কারো ড্রেস কোড দেখে, কারো লাইফ স্টাইল দেখে ইন্সপায়ার হতেই পারে, আমি তাকে ফলো করতেই পারি। এই ব্যাপারটা খারাপ, আসলে খারাপ কিছু না। তবে বরবাদ মুভিটা অনেকেই অনেকটা প্রশ্ন করতেছে, এটা কিভাবে সেন্সর পেলো, এটা কিভাবে কি হইলো, এটা কোনো গল্প না। আবার অনেকেই যারা সাকিবিয়ান আছেন তারা বলতেছে Dagi Movie কোনো গল্প না, এই সেই নাটক। এই দ্বিধাদ্বন্দ্বে আমরা না গিয়ে আমরা এতটুকুতে আসি যে বরবাদ মুভিটা দর্শক জনপ্রিয়তা পাইছে, সেটা যেই ক্যাটাগরি দর্শকই দেখুক। আবার দাগি মুভিটাও একটা শ্রেণীর লোকের কাছে জনপ্রিয়তা পাইছে। Dagi Movie দেখে কান্না করতে বাধ্য বা কান্না করছে এরকম অনেক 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 দর্শক ছিল বা আছে। ইভেন Borbad Movie দেখেও অনেকে খুবই এক্সাইটেড। ওই যে মেইন কথাটা হলো যে নায়ক হেরোইন খাচ্ছে, চিল্লান দিয়ে উঠতেছে দর্শক। নায়ক কোকেন নিচ্ছে, মদ নিচ্ছে, নেশা করতেছে, কোপাইতেছে, দর্শক চিল্লাচ্ছে, মজা পাচ্ছে, মানে তার লাইফের সাথে এটা মিলে যাচ্ছে এরকম কিছু। এটাও হতে পারে। আবার এটাও হতে পারে সাকিব খান স্ক্রিনে আসলে একটা হলস্থুর চিল্লাচিল্লি হয়ে যায়, বা সাকিব খানের ডায়লগ যেটা মোটামুটি না পুরাদমে ভাইরাল, ওই জিল্লুর মাল দে নিঃশ্বাস আমার গানটাও পুরাপুরি ভাইরাল। হ্যাঁ, সাকিব খানের মুভির এবারের ঈদে আমি যেটা সত্য সেটা বলতে আমি পছন্দ করি বা আমি বলি।
আদারওয়াইজ দাগি মুভির গান আরফান নিশোর কণ্ঠে যেটা দাগি গানটা, এটাও মোটামুটি ভাইরাল, আমি অতটা বলবো না, তবে নিঃশ্বাস গানের মতো না। যেহেতু আরফান নিশোর প্রথম প্লেব্যাক গান গাইছে মুভিতে তার নিজের। এখানে সারিয়া শাকিল একটা কথা বলছে, প্রযোজক আর কি, যে আরফান নিশো নায়ক ছিল, বাট আমরা তাকে নায়ক মানে আরফান নিশো একজন অভিনেতা ছিল, আমরা তাকে অভিনেতা বানাই নাই, বাট তাকে আমরা গায়ক বানাইছি, এরকম একটা ফেসবুক উনি পোস্ট দিছে। তো সেই অর্থে এই ব্যাপারগুলা মোটামুটি আমরা ক্লিয়ার যে এখন মার্কেটে বা আমাদের বাংলাদেশে বরবাদ এবং দাগি মুভিটার হাইপ, দর্শকদের চাহিদা আমরা জানি, সব কিছু জানি বুঝি, কিন্তু না, আমরা একটা শ্রেণীর লোক যে যাকে যেভাবে পারতেছি পচাচ্ছি, ছোট করতেছি, গালাগালি করতেছি। ইভেন আমি যদি কোনো একটা বিষয় নিয়ে কথা বলি, বরবাদের বিরুদ্ধে বলি, একটা গ্রুপ আমাকে গালাগালি করতেছে, আবার আমি যদি বরবাদের পক্ষে বলি, আরেকটা গ্রুপ দাগির পক্ষের লোকগুলো আমাকে গালাগালি করতেছে। এই সিস্টেমটা আছে, থাকবে, থাকা উচিত। তবে কাউকে তার ফ্যামিলি বা তার বংশ পরিচয় প্রকাশ করে গালাগালি করার মাধ্যমে না, কারণ এই ট্রেন্ডটা খুব বাজে ট্রেন্ড বা এই সিস্টেমটা। তবে আমরা হাড্ডাহাড্ডি লড়াই দেখতে চাই, আমরা চাই তাণ্ডব, যেমন তুফানকে বরবাদ ছাড়িয়ে যাক, বরবাদকে তাণ্ডব ছাড়িয়ে যাক, স্টেপ বাই স্টেপ এই ব্যাপারটা ঘটুক। ঘটলে হবে কি, ভালো কাজ আসবে, ভালো মুভি আসবে, ভালো গল্পের মুভি আসবে আর কি। এটা ভালো কিছু। সস্তা পচা গল্প আপনাকে খাওয়াবে না, আপনাকে গিলাবে না। এই ব্যাপারটা আমাদেরকে বুঝতে হবে, আর সেই অনুযায়ী আমাদেরকে মুভি সিলেক্ট করতে হবে, দেখতে হবে, এবং কি যেটা ভালো সেটা ভালোটা বলতে হবে, যেটা খারাপ সেটা খারাপটা বলতে হবে। এখন আপনি অন্ধভক্ত হওয়াটার জন্য ক্ষতিগ্রস্ত আরও 8-10টা পাবলিক হচ্ছে, অডিয়েন্স হচ্ছে। আমি সাকিব খানের অন্ধভক্ত, এখন তার এই জায়গাটা, এই মুভিটা খারাপ হয়েছে, একটা সুপারস্টার মেগা স্টার তার একটা মুভি ফ্লপ যাইতেই পারে ভাই, এটা যুগে যুগে গিয়ে আসছে। সো সেই জায়গা থেকে আমি ওটা বিশ্বাস করব না, বিশ্বাস না করে আমি গলাবাজি করব, এটা কতটুকু যৌক্তিক? এই বিষয়টা আসলে কতটুকু যৌক্তিক? তো সেই অর্থে কথাগুলো বলা, ভিডিওটা বানানো। তবে পরিশেষে আমি এতটুকু বলতে চাই, বরবাদ Dagi Movie এবারের ঈদের পুরা দেশ কাঁপানো দুটা মুভি, দুটা গল্পই সুন্দর ছিল আমি যতটুকু জানি, যেহেতু আমি দেখিনি। দুটা মুভির গানগুলোও সুন্দর ছিল। আমার দাগি মুভির গান যেটা জেফারের গলায় গানটা আমার খুবই পছন্দ ছিল, খুবই সুন্দর একটা গান। এটা আমি দিনে অনেকবারই শুনি, অনেকবারই, আসলে হিসাব নেই কতবার শুনি। আর নিঃশ্বাস, হ্যাঁ, গানটাও আমি শুনি। তো সবাইকে একটা রিকোয়েস্ট, সবাই বেশি বেশি বাংলা মুভি দেখেন, বাংলা মুভির পক্ষে থাকেন, যেটা আসলে মুভিতে ঘটে সেটা সমালোচনা করেন, ভালোটাও সমালোচনা করেন, খারাপটাও সমালোচনা করেন, ভালো কাজ আসবে, ভালো গল্পের কাজ আসবে। তো আজকে এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন। ভিডিও সম্পর্কিত যেই কোনো মতামত অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আর হ্যাঁ, আপনি আমার চ্যানেল নতুন হয়ে থাকেন কিংবা পুরাতন, এখন পর্যন্ত চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। টাটা।